ম্যাডাম, কোথাও যাইতেছেন?
হ্যাঁ, একটু বাইরে কাজ আছে। কেন, আপনি কিছু বলবেন?
না, হয়েছে কি ম্যাডাম, আমার ফোনটা মনে হয় নষ্ট হয়ে গেছে। আমার ছেলের ফোন দিলে ফোন ঢুকে না, আবার আমার ছেলেও ফোন দেয় না আজকে ছয় মাস ধরে। বাকি সবার মোবাইলে ফোন যায় আর ফোন আসে, কিন্তু আমার ছেলের মোবাইলে ফোন যায় না।
ও আচ্ছা, ঠিক আছে, দেখি আপনার ফোনটা। এক মিনিট।
হ্যালো, আসসালামু আলাইকুম।
চাচা, আসলে হয়েছে কি, আপনার ফোনে না প্রবলেম আছে, যেটা আমি ঠিক করতে পারবো না। আমার হাজবেন্ড আবার এগুলো অনেক ভালো বোঝে, তাই ওর কাছে নিয়ে যেতে হবে। আপনি একটু ওয়েট করেন, আমি আপনার ফোনটা নিয়ে আমার হাজবেন্ডের কাছে যাচ্ছি। ঠিক হলে আবার এসে দিয়ে যাব।
ঠিক আছে।
আচ্ছা, আপনি তাহলে কাজ করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি নুর আলিফ, রাইট?
জি বলছি।
আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আপনি ভাবতেছেন আমি আপনাকে কিভাবে চিনি? আপনার বাবা মানে রহিম চাচা, উনি আমাদের বাসায় কাজ করেন, এই জন্যই আমি আপনাকে চিনি। আপনার বাবা তার ফোনটা দিয়ে বলল যে ছয় মাস যাবত নাকি আপনাকে কল দিচ্ছে, আপনার ফোনে কল যাচ্ছে না। কিন্তু আপনি তো ওনার নাম্বারটা ব্লক করে রাখছেন, রাইট? আর আপনার বাবা ভাবতেছে যে ওনার ফোনে মনে হয় কোনো প্রবলেম হয়েছে, যার কারণে আপনার কাছে কল যাচ্ছে না। একটাবার চিন্তা করছেন তারা কত বোকা? আর এই ধরনের বোকা মানুষদের সাথে না এগুলাই হওয়া উচিত। আপনি যে কাজটা করতে চাচ্ছেন না, আপনি চাইলে আমি আরো ইজি করে দিতে পারি।
মানে?
মানে বুঝতে পারতেছেন না? আপনি তো ইন্টেলিজেন্ট, এই যুগের ছেলে, তাহলে আবার মানে কেন বলতেছেন? এই যে নাম্বার ব্লক করে রাখছেন, তারপর যোগাযোগ করতেছেন না, এত নাটক করার কি দরকার? আপনি তো ডাইরেক্টলি আপনার বাবার নাম্বারটা ডিলিট করে দিতে পারেন, তাকে তো সরাসরি বলে দিতে পারেন যে দেখো, তোমার মতো লোকের সাথে আমি যোগাযোগ রাখতে চাই না। তুমি আমাকে জন্ম দিছো তো কি হয়েছে? তুমি আমার বাবা বলে কি মানে মাথা কিনে রাখছো নাকি যে তোমার সাথে সবসময় আমার যোগাযোগ রাখতে হবে? কি দরকার? এই যে দেখেন, আমার বাসায় আমার বাবা থাকতো, কিছুদিন আগেও আমার বাবা অসুস্থ হয়ে গেছে, দিনের পর দিন তার সেবা যত্ন করা লাগতো। আমি একটা সময় চিন্তা করলাম যে কেন আমি তার সেবা যত্ন করতে যাব, আর কেনই বা আমি আমার বাবার এত টেক কেয়ার করতে যাব।
তাই আমি আমার বাবাকে সরাসরি গিয়ে বলছি যে তুমি এবার আমার বাসা থেকে বিদায় হও, বৃদ্ধাশ্রমে যাও, নাহলে রাস্তাঘাটে পড়ে মরো, কিন্তু তোমাকে দেখার মতো সময় আমার একদমই নেই। তুমি আমাকে জন্ম দিছো, বড় করছো, ঠিক আছে, শিক্ষা দিছো, তার মানে এই না যে তোমাকে সারা জীবন আমার দেখতে হবে, তোমাকে সারা জীবন আমার টানতে হবে। এটা কি কোনো কথা হইলো? মানে তারা আমাদের জন্য করছে দেখে আমাদেরও তাদের জন্য করতে হবে, এটা তো কোনো কথা হইতে পারে না। এই জন্য আমি আপনাকে বলতেছি যে আপনি চাইলে আমি সবকিছু একদম ইজি করে দিতে পারি, আপনার বাবাকে গিয়ে আমি সব বলে দিতে পারি, তাহলে তার কোনো প্রবলেম থাকলো না। কেন শুধু শুধু এত নাটক করতেছেন, শুধু শুধু ব্লক করে রাখছেন, আর সে ভাবতেছে যে মনে হয় তার ফোনের প্রবলেম। তো কি দরকার, নাটকের তো কোনো দরকার নেই, তাই না? আর তাছাড়া আপনার বাবাকে যদি আমি গিয়ে বলি আপনি নাম্বার ব্লক করে রাখছেন, তার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন না, তাতে বড় জোর কি হবে? আপনার বাবা একটু কষ্ট পাবে। এরকম বৃদ্ধ লোক কষ্ট পেলেও সমস্যা কি? আর কষ্ট পেয়ে মারাও যেতে পারে, স্টক করতে পারে, এতে তো আপনার কোনো সমস্যা নেই, আপনার আমার কি আসে যায়? আচ্ছা, তারা আমাদের জন্য যা করছে এটা তো তাদের দায়িত্ব, একটা সন্তানকে বড় করা, শিক্ষিত করা, এটা বাবা মার দায়িত্ব। এখন আপনার কথা শুনে যদি এরকম একটা লোক মারা যায়, আপনার বাবা যদি মারা যায়, তাতে আপনার আমার কি আসে যায়? শোনেন, এই সমস্ত চিন্তা ভাবনা মাথা থেকে ফালায় দেন। আপনার বাবাকে যে আমি বলি, আপনি কোনো চিন্তা করেন না, আপনি আপনার বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেন, আমি আপনার বাবাকে যে সব সত্যি কথা বলতেছি, ঠিক আছে? ভালো থাকবেন, take care, bye.
Hello hello hello
চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার ফোনে একটু প্রবলেম ছিল, সেটা আমার হাজবেন্ড ঠিক করে দিয়েছে। এই নিন আপনার ফোন। চাচা, কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার ছেলে আপনাকে কল করেছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
আমার ছেলে ফোন দিছে। হ্যালো হ্যালো বাজান,
হ্যালো বাবা,
এই ছয়টা মাস ধরে আমি তোরে কত ফোন দিছি, কোনো ফোন ঢুকে না। তুই কেমন আছিস বাজান?
বাবা তুমি কেমন আছো?
বাজান, তোরে আমি কতদিন ধরে দেখি না, তুই কবে আবি? আমার মনটা কেমন জানি করতেছে বাজান, তুই তাড়াতাড়ি আমার লাগে দেখা করিস বাজান। আচ্ছা ঠিক আছে বাজান, আসিস বাজান।